আল্লাহ মানা নবী মানা নয়। ঠিক না বেঠিক? জোরে বলেন না। কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আরো জোরে, আরো জোরে হবে না? আরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা সাউদের নয়, আল্লাহ কোরআনেতে কয় কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। যে আল্লাহ মানলো সে যেন নবী মেনে নিল, এই সিস্টেম আল্লাহ বানান নাই। বরং তোমাকে আমি এসো, আমি দেখিয়ে দেব তোমাকে যে আল্লাহ কোরআনে বলেছেন যে নবী মানলো সে আমি আল্লাহ আমাকে মেনে নিল। আরো জোরে, এটা আমি দেখিয়ে দিতে পারবো তোমাকে জায়গায় জায়গায় কোরআন শরীফের পাক কালামুল্লাহ শরীফের পাতায় এটা আমি দেখিয়ে দিতে পারবো যে আল্লাহ পাক এটা বলেছে যে আমার মুস্তাফার যেটা সেটাই আমি আল্লাহ আমার মুস্তাফার ইতাআত ওটাই আল্লাহ আমার ইতাআত, আমার মুস্তাফার মহব্বত ওটাই আমি আল্লাহ আমার মহব্বত। যে আমার হাবিবকে ভালোবাসলো সে যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো। আমি দেখিয়ে দেবো। এসো। বলতে বলতে চলে এলাম। সেই হুজুর ছাড়া কোনো রাস্তা নেই আমাদের। তুমি নাজাত পাবে হুজুরকে ধরলে, এর মধ্যে নিশ্চয়তা আছে, এর মধ্যে গ্যারান্টি আছে। তাও স্টাম্প পেপার নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি তোমাকে। তুমি যদি রাসূলুল্লাহর গোলামতি করে মরতে পারো, তুমি নিশ্চিত 100 100 গ্যারান্টি তুমি জান্নাতে যাবে। কি হবে? জোরে বলেন, জান্নাতে যাবে, গ্যারান্টি আছে এতে। আর এরা বলছে সমাজে নবীর দরকার নেই, ডাইরেক্ট কি কথা। আমরা বলছি না, আল্লাহ পাবে না তুমি। আর যারা বলছে ডাইরেক্ট আল্লাহ, এরাও আল্লাহ পাবে না। এদের দাবিটা মিথ্যা দাবি, পাবে না। আল্লাহ পেতে গেলে তোমাকে হুজুরের চৌকাঠে হাজিরা দিতে হবে। এরা বলছে না, আল্লাহ মানলেই হয়ে গেল, সব হয়ে গেল, আল্লাহ মানলেই হয়ে গেল জান্নাত, নাজাত, আল্লাহ মানলেই নবী মানা হয়। আমরা বলি না, এই সিস্টেমটাই তো ভুল সিস্টেম, খেলাফ, আল্লাহর সিস্টেমের খেলাফ, স্রষ্টার খালেক পরওয়ারদিগারের সিস্টেমের খেলাফ। কিয়ামত পর্যন্ত আমরা সময় দিয়েছি। কতদিন পর্যন্ত? জোরে বলে, কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি যে একটা জায়গা দেখিয়ে দাও কোরআন হাদিসে, খাস পাক কালামুল্লাহ শরীফে একটা জায়গা দেখিয়ে দাও যেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ মানলেই নবী মানা হয়ে গেল, কি আল্লাহ মানলেই ব্যাস শুধুমাত্র জান্নাত নাজাত। একটা জায়গা দেখিয়ে দাও। কতদিনের সময় দিলাম?
তা কিয়ামত পর্যন্ত সময় দেখাতে পারবে না। কেন? আল্লাহ পাক বানান নাই তিনি এই সিস্টেম যে আল্লাহ মানলে নাজাত, শুধু যে আল্লাহ মানলো সে যেন নবী মেনে নিল, এই সিস্টেম আল্লাহ বানান নাই। বরং তোমাকে আমি এসো, আমি দেখিয়ে দেব তোমাকে যে আল্লাহ কোরআনে বলেছেন যে নবী মানলো সে আমি আল্লাহ আমাকে মেনে নিল। আরো জোরে, এটা আমি দেখিয়ে দিতে পারবো তোমাকে জায়গায় জায়গায় কোরআন শরীফের পাক কালামুল্লাহ শরীফের পাতায় এটা আমি দেখিয়ে দিতে পারবো যে আল্লাহ পাক এটা বলেছে যে আমার মুস্তাফার যেটা সেটাই আমি আল্লাহ আমার মুস্তাফার ইতাআত ওটাই আল্লাহ আমার ইতাআত, আমার মুস্তাফার মহব্বত ওটাই আমি আল্লাহ আমার মহব্বত। যে আমার হাবিবকে ভালোবাসলো সে যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো, আমি দেখিয়ে দেবো এসো। কিন্তু তুমি দেখাতে পারবে না কিয়ামত পর্যন্ত সময় যে কোরআনে একটা জায়গায় আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ আমাকে ভালোবাসলো সে যেন আমার নবীকে ভালোবাসলো, এটা দেখাতে পারবে? জোরে বলে না। হায় হায়, এটা দেখাতে পারবে না। কেন? আল্লাহ তো চাইলে পারতেন বলতে। কেন? বড় আর ছোট যখন এক কাছে হয়ে যায়, এই শোনেন গৌর করে, বড় ছোট যখন এক কাছে হয়ে যায় সবাই কিন্তু বড়কেই ধরে, ঠিক না বেটি? ছোট ছাড়া হয়ে যায়, ঠিক না বেঠিক গো? আল্লাহ তাবারক ওয়া তাআলা খালেক, নবীজি মাখলুক, আর মাখলুকের শ্রেষ্ঠ নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সবাই বড়র পিছনে দৌড়াবে আর বড় কি ধরবে আর বলবে ওই তো বড় ধরেছি। বড় ধরা মানেই ছোট ধরা হয়ে গেল, ছোটকে আর ধরতে লাগবে না, বড় ধরেছি। ওই জন্য আল্লাহ এই সিস্টেমটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। হায় হায় হায়, পুরো সিস্টেমটাই পাল্টে দিয়েছেন আল্লাহ। যে না, আল্লাহ দেখছে যে দুনিয়ার মানুষেরা আমার বান্দারা তাহলে শুধু আমি আল্লাহ আমাকে ধরবে, আমার মুস্তাফা বাদ চলে যাবে। ওই জন্য আল্লাহ এই কায়দা, এই উসুল বানান নাই যে আল্লাহ ধরলে নবী ধরা হয়ে গেল, বরং আল্লাহ কায়দা বানিয়েছেন, উসুল বানিয়েছেন যে মুস্তাফা ধরলো, যে মুস্তাফা মানলো, সে আমি আল্লাহ আমাকেই মানলো, আমাকেই ধরলো। জোরে বলে, আরো জোরে। এই উসুল আল্লাহ বানিয়েছে। মুসলমান হুজুরকে চিনে নেয়। ওই জন্যই তো কবি বলে কে আল্লাহ মানা নবী মানা নয়, ঠিক না বেঠিক? জোরে বলেন না কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আরো জোরে।
আরো জোরে হবে না?
আরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা সাউদের নয়, আল্লাহ কোরআনেতে কয় কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়।
হুজুরকে ধরে আল্লাহ ধরা হয়ে যায়। আমরা হুজুরের জিক্র করি, আলোচনা করি, হুজুর হুজুর করি, আর হুজুরের জিক্র করাটাই
আল্লাহর জিকির হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাই করি, তাই করি। এই সূরা ইখলাস পড়ি তো আমরা, যে পড়ি তো, কি পড়ি তাড়াতাড়ি বলেন। কুল
হুয়াল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ। পড়ি কি না? জি। তাহলে হু আল্লাহু আহাদ মানে কি? আল্লাহ আল্লাহ এক, তাই তো? আমি সংক্ষিপ্ত খালি উদাহরণটা দিচ্ছি। আমি এই যে যারা বলছে যে শুধু আল্লাহ, শোনেন দেখেন কত বড় এরা নির্লজ্জ, দেখেন সেই হুজুরকে বাদ দিয়ে এরা আল্লাহকে মানতে চাইছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার মেসেজ কি? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি চাইলে পারতেন সূরা ইখলাসটাকে শুরুই করতে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিটে যেত, আমরা বুঝে যেতাম যে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, কথা শেষ, মিটে গেল। কিন্তু আল্লাহ পাক বলেন না এইভাবে। আগে একটা কিছু আছে তো, কি আছে?
কুল,
কি আছে?
কুল। মুসলমানের ছেলেরাও ও রাসূলুল্লাহর গোলামেরা পাগলেরা, আল্লাহ মেসেজ দিচ্ছে গোটা দুনিয়ার মানুষদেরকে, কিন্তু ওই রং নাম্বার মানুষগুলো আগে বলেছি বোঝে না, জেনেও জানার চেষ্টা করে না। আল্লাহ পাক চাইলে ডাইরেক্ট বলতে পারতেন হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, কথা মিটে যেত, কথা ক্লিয়ার। কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন নাই, বলেন নাই, বলেন নাই। প্রথমে আল্লাহ পাক কুল রেখেছেন, কুল, তারপরে হু আল্লাহু আহাদ, আগে কুল, তারপরে হু আল্লাহু আহাদ। আমার আল্লাহ বলে, এ আমার হাবিব, এ আমার মুস্তাফা, তুমি বলে দাও হু আল্লাহু আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। মুস্তাফা তুমি বলে দাও। অতএব মুসলমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে কুল পরে হু আল্লাহু আহাদ, আগে কুল, এই কুলের মধ্যে আমার দয়া নবীজির রিসালাত লুকিয়ে আছে, পরে হু আল্লাহু আহাদ, এই হু আল্লাহু আহাদের মধ্যে আমার আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ লুকিয়ে আছে। জোরে বলে,
আরো জোরে বলে।
অতএব আল্লাহ মেসেজ দিচ্ছেন আমাদেরকে,
দুনিয়ার মানুষদেরকে, ওই রং নাম্বার মানুষগুলোকে
যারা বলে নবীর দরকার নাই, শুধু আল্লাহ,
শুধু আল্লাহর তাওহীদ ধরলেই হয়ে গেল নাজাত।
আল্লাহ মেসেজ দেয়, আল্লাহ বার্তা দেয়
যে আমার হুজুরকে, আমার নবীকে, আমার হাবিবকে বাদ দিয়ে
আমি আল্লাহ আমার তাওহীদ খুঁজতে এসো না,
আমার তাওহীদ জানতে এসো না, পাবে না,
জানতে পারবে না। যদি হাকিকাতে আমি আল্লাহ আমার তাওহীদ, আমার একত্ববাদ যদি জানতে চাও, আল্লাহ বলেন আগে যাও কুল, আমার হাবিবের রিসালাতের দরবারে চৌকাটে হাজিরা দাও। আমার হাবিবের চৌকাটে হাজিরা দিয়ে আমার হাবিবের রিসালাতের মাধ্যমে
আমি আল্লাহ আমার তাওহীদ
খুঁজে পাবে। জোরে বলে।
নচেত তোমাদের মিথ্যা দাবি হবে। তোমরা যদিও দাবি করো যে আল্লাহ তাওহীদ, নবীর দরকার নেই, ব্যাস ওটা তোমাদের মিথ্যা দাবি। হায় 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 হায়। শোনেন মুসলমান, কেউ যদি বলে যে আমি আমার আকাল দিয়ে, আমি আমার জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে আমি আল্লাহকে এক বলে স্বীকার করে নিলাম, হুয়াল্লাহু আহাদ, যেহেতু আল্লাহ এক, অদ্বিতীয়, কারোর সাথে শরীক নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কারোর থেকে না তার থেকে, ঠিক না বেঠিক? কেউ যদি বলে, ভালোভাবে শোনেন, কেউ যদি বলে যে আমি এটা আমার বিবেক দিয়ে মানলাম, বুদ্ধি দিয়ে মানলাম, জ্ঞান দিয়ে, মুস্তাফা দিয়ে মানলাম, यानी বিবেক দিয়ে মেনেছি, হ্যাঁ ঠিক আছে আল্লাহ এক,
আল্লাহর কসম সেই ব্যক্তিটা কাফের, কাফের, কাফের।
শুনছেন কি বলছি? সে কাফেরই থাকবে, সে ইমানদার হতে পারবে না। यानी আল্লাহকে এক বলে মানতে হবে তোমাকে রাসূলুল্লাহর দামানে মুবারককে ধরে, হুজুরের দামানে মুবারকের সাদকা তোমাকে আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে। তুমি মুমিন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি কি? তুমি মুমিন।
বলছে যে না, শুধু আল্লাহ মানলেই হয়ে গেল, শুধু আল্লাহ মানলে, জোরে বলেন না, হয়ে গেল। তাহলে তো খ্রিস্টানদেরকে বড় মোমেন বলতে হবে। হ্যাঁ, সব সময় বলি আমি উদাহরণ দিই বোঝার জন্যে, তো ওদেরকে বড় মোমেন বলতে হবে, ওরা তো আল্লাহকে মানে। কিন্তু যিশু খ্রিস্টকে, জিসাস ক্রাইস্টকে, यानी ঈসা নবীকে তারা আল্লাহর ছেলে বলে, সন্তান বলে মানে। আস্তাগফিরুল্লাহ। আমরা বলি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না, খবরদার না। ওরা বলে সন অফ গড, আমরা বলি না। কিন্তু বলার উদ্দেশ্য আল্লাহ মানে। আহলে কিতাব বর্তমান যারা আছে ইহুদি, আল্লাহ মানে। কিন্তু আল্লাহ মানলেই যে ঈমান হয়ে গেল, মুমিন হয়ে গেল, তাহলে তো ওদেরকে বড় মুমিন বলতে হবে, ঈমানদার মুসলমান বলতে হবে। আমরা বলি না, মুমিন হতে গেলে তোমাকে শরিয়াতে মুহাম্মাদিকে মানতে হবে, মেনে রাসূলুল্লাহকে, হাবিবুল্লাহকে মেনে আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে, তুমি মুমিন।